আমাদের দুনিয়া বেশি দিনের জন্য নয়। এখানে যে কটা লোক বসে আছে হাত তুলুন, কালকে সকাল দেখবেন একজন হাত তুলে বলুন দেখি। একটা আমার মুরব্বী বলেন, আমার একটা ভাইজান বলেন, একজন আমার একটা ছোট ভাই বলো হাত তোলো, কি আমার বড় ভাইজান বলেন, কি আমার মুরব্বী কোনো চাচাজি বলেন যে বাবাজি হাত তুলবো, কি ভাইজান হাত তুলবো, একজন বলেন তো। পারবে? হ্যাঁ যুবক ভাইরা, পারবে তোমরা? কেন কেন পারবে না? কারণটা কি? কারণটা কি? আমাকে কারণটা বলতে হবে।
আল্লাহ কোরআন শরীফে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটাই হলো তার মূল কারণ। কথা ঠিক না ভুল বলেন?
আল্লাহ বলেছেন আমি যা জান দিয়েছি তা মৃত্যু, এটাই হলো মূল কারণ। তাহলে মরে যখন যাব তাহলে তাদের আবার অত গরম কিসের? হাওড়া জেলা একটা জায়গা আছে, মৌলগাছি নাম। সিপিএম এর খাটিয়া আলাদা, টিএমসির খাটিয়া আলাদা। মিথ্যে কথা বললে এসব নেট হচ্ছে, ওইসব গ্রামের লোক বলবে হুজুর মিথ্যেবাদী। শুনছেন না আমার কথা? কেন এই ওয়াজটা শুধু এখানে শুনবে না লোক, এ ওয়াজ যাবে সারা পৃথিবীতে। লোক যদি চাই মনে করলে শুনতে পাবে না, পাবে না। নেট এমন একটা জিনিস, আপনি যদি আমেরিকায় চলে যান এ পাওয়া যাবে। সে গ্রামের লোক যদি শোনে আমাকে মিথ্যে কথা ভাববে যে হুজুর মিথ্যে কথা বলে ওয়াজ করতে করতে। সিপিএম এর খাটিয়া আলাদা, টিএমসির খাটিয়া আলাদা। মৌলগাছি গ্রামটার নাম, হাওড়া জেলা মুন্সিরহাটের পাশে। কত গরম দেখেছে। সিপিএম এর খাটিয়ায় শুলে কি জান্নাতে যাবে, আর টিএমসির খাটিয়ায় শুলে কি জাহান্নামায় যাবে? না টিএমসির খাটিয়ায় জান্নাতে যাবে, সিপিএম এর খাটিয়ায় কি জাহান্নামায় যাবে? এরকম কিছু ব্যাপার আছে নাকি? তাহলে খাটিয়া কেন? মানুষ কি খাটিয়া কি গাড়ি খাটিয়া কি জন্য ব্যবহার হয়? অহংকার করার জন্য? তাহলে কি লেগে কথা বলে না। খাটিয়া কখন ব্যবহার করে বলে? ওর যখন সব শেষ, তাহলে ও সব যখন শেষ, আবার তাদের গরম দেখেছে। ও খাটিয়ায় শগুনি, ওরা সিপিএম করে, ও খাটিয়ায় শগুনি, ওরা টিএমসি করে। কি হচ্ছে? আল্লাহ কি এসব থেকে বিচার করবে? হ্যাঁ, কবর আলাদা করে, কবর আবার কি আলাদা করবে? খেপা কোথাকারে?
খাটিয়া আলাদা করেছে, কবর আবার কি করবে? তাহলে একজনকে টাঙিয়ে রাখতে হবে, একজনকে পুঁতে দিতে হবে। কি অবস্থা! ও কিন্তু ঠিকই বলেছে।
ও নবীর উম্মতিরা, আমার ভাইজানেরা, কদিনের দুনিয়া মেহমান। আজ এখানে যে কটা মোল্লা পাড়ার মানুষ বসে আছেন, আল্লাহর দিকে চেয়ে বলেন, আপনাদের বাড়িতে যে সব আত্মীয় স্বজন এসেছে, সব আত্মীয়রা কি থাকবার লেগে এসেছে না চলে যাওয়ার জন্যে?
আত্মীয়রা থাকার লেগে এসেছে না চলে যাওয়ার জন্য? কদিন থাকবে? একদিন, দুদিন, 10 দিন, তারপরে তাহলে আত্মীয় যখন মানুষ আত্মীয় হয়ে যায় তখন তারা ওই জায়গায় থাকার পার্মানেন্ট চিন্তা ভাবনা করে না, করলেও চলবে। দুনিয়া হলো আমাদের আত্মীয়র মতো। আমার কথা বুঝতে পারছেন না? দুনিয়া হলো আত্মীয়র মতো। এখানে যদি আমরা থাকার নিয়ত করি তাও থাকা নিয়ত করাই তো ভুল, কেন এটা আমাদের থাকার জায়গা নয়। আমাদের থাকার জায়গা হলো আখেরাত। ছোট হুজুর কেবলাকে একদিন বলা হলো যে আমার ইসমাইল চাচা জান আমাকে কথাটা বলেছে, আমার ইসমাইল চাচা আমাকে একদিন বসে বলছে, কচি আব্বাকে একদিন বলা হলো যে এসির ব্যবস্থা করে দেবে, এসি। ছোট হুজুর কেবলা বললেন, বাবা জুলফিকারের এসি আল্লাহ দুনিয়ায় না দরকার নেই, জুলফিকারের এসি আল্লাহ কবরে দেবে। জোরে বললেন না? আরো জোরে হবে না? এখানে কদিন, অল্প দিন, সেখানে যেতে হবে। সেখানে সুখ যদি আল্লাহ মেলায় তবে।
তা বলে আমি আপনাকে ব্যবসা বাণিজ্য করতে মানা করব না, তা বলে আমি আপনাকে মসজিদে বসে শুধু আল্লাহ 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 বলে তসবিহ পড়তে বলবো না, তা বলে আমি আপনাকে সব সময় মসজিদে আল্লাহকে সেজদা দিতে বলবো না। আমি আপনাকে মাসে 1 কোটি টাকা কামাতে বলবো। হালাল রাস্তায় যদি মাসে 1 কোটি টাকা যদি কেউ কামায়, ইসলাম বাধা দিয়েছে? জোরে বলতে হবে। ইসলাম মাসে 1 কোটি টাকাও যদি কেউ কামায় বাধা দেয় না, দেবেও না। ইসলাম টাকা ইনকামের কোনো লিমিট বেঁধে দেয় না, তুমি যত খুশি হালাল পথে উপায় করো। তবে হ্যাঁ, আমি এতটুকু বলে দিয়ে যাব, আজকে শ্যামনগরে মানুষ দেখারে আপনি কোটি কোটি টাকা ইনকাম করেন, স্বপ্ন দেখেন, অসুবিধে নাই হালাল পথে, তবে তার সাথে সাথে আল্লাহর কাজগুলো সময় সময় করে লাল, তাহলে আপনার দুনিয়াও হবে, আর এর চেয়েও বেশি আল্লাহ আখিরাতে শান্তি দেবে। জোরে বলে।
খোদার দিকে চেয়ে বলেন, আমি আপনাদের উপরে জুলুম করেছি যে ব্যবসা ছেড়ে দাও, ইনকাম করা ছেড়ে দিয়ে শুধু মসজিদে বসে আল্লাহ আল্লাহ করো বলেছি? কি বললাম তাহলে? আমি আপনাকে মাসে 1 কোটি টাকা কামাতে বলছি, যেটা এখানে যে কটা লোক বসে আছেন জীবনেও হবে। 1 কোটি টাকা আমাদের পক্ষে কামানো সম্ভব? কথা বলে না দেখছি তো। তাও আমি বললাম কামাও, তাও বললাম কামান, অসুবিধে নেই। কিন্তু আমি আপনাকে বলছি যে তার সাথে সাথে আপনি কোথায় কে তাকিয়ে আছে, কে এসছে? ও আমার হাসানুজ্জামান ভাই আমার সঙ্গে এসছে, দরবারে থাকে। এদিকে তাকা, ক টাকা কামাতে বললাম? আরো বেশি। হালাল রাস্তায় যদি কামাই, ইসলাম বাধা দিয়েছে? দেবে বলে মনে হয়? তাহলে আমি তো বলছি আপনি কামান, আপনার গাড়ি বাড়ি সব করেন, কিন্তু তার সাথে সাথে আল্লাহর কাজগুলোও করতে হবে তো নাকি? আমি আপনাকে চাপ দেবনি, আপনারা তো সাধারণ মানুষ।
আপনাদের লেগে জান্নাতে যাওয়া সহজ হলো ঈমান আকীদা মজবুত করা। আলহামদুলিল্লাহ আপনারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামানের সিলসিলার অনুসারী, অর্থাৎ আপনাদের আকীদার জায়গায় আপনারা মজবুত।
দাদা হুজুর কেবলার আকীদাতে একটা ভুল আছে? আলহামদুলিল্লাহ আমাদের আকীদা ঠিক আছে, ঈমান ঠিক রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এক মাস রোজা, রমজান মাসে রোজা পালন করতে হবে, হারাম হালাল বেঁচে চলতে হবে। আর দেখবেন ইনশাল্লাহ আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে বললেন না? কত সহজ ইসলাম, কত সহজ। আমরা কিন্তু মনে করি বিরাট কঠিন। কিছু কিছু পরিবার আছে ভাইজান, এই মোল্লাপাড়ার এমন এমন কিছু কিছু, শুধু মোল্লাপাড়ার দোষ দিলে আমার হবে না, কেন যেহেতু মোল্লাপাড়ায় ওয়াজ করতে এসেছি তো এই জন্য এই এলাকার উদাহরণ দিই। আমি যেখানে ওয়াজ করতে যাই ওই গ্রামেরই উদাহরণ দিই, সব জায়গায় কম বেশি বললে বিশ্বাস করবেন না, এই মোল্লাপাড়ার এমনও কিছু বাড়ি আছে টোটাল পরিবারের কেউ নামাজ পড়ে না, এরকম আছে না নাই? কথা বলে না, কি বলছেন? ডিস্কো রোগ এসে হুজুরকে দিয়ে গ্রাম বন্ধ হচ্ছে। ডিস্কো রোগ আজ থেকে বছর 6-7 আগে ঢুকেছিল, আপনাদের মনে আছে? কথা বলে না দেখছি। এই গ্রামে ঢুকেছিল? ডিস্কো রোগ ঢুকবে না তো কি ঢুকবে?
গ্রামে নামাজ নেই তো ডিস্কো রোগ হবে না তো কি হবে? আর হুজুরকে নিয়ে বন্ধ করাচ্ছে, কিচ্ছু হবে না। হ্যাঁ, কেউ যদি কারবার হারাম করে, মিথ্যে কথা বলে ব্যবসা করে, আর ফুরফুরার হুজুরের থেকে তাবিজ লাই, ওই ব্যবসায়ী বরকত জীবনে হবে না, ওর কিছুই লাভ হবে না। কথা ঠিক না ভুল বলে? ওকে বরকতের তাবিজ দেওয়া মানে গুনাহ। মানুষ এখন যা ইচ্ছা তাই ভেবেছে, লটারি কেটে লরি কিনে ফুরফুরাই দোয়া করতে গেছে, কত বড় ইবলিস চিন্তা করে। ওদের ঝেঁটা ভিজিয়ে মাথায় মেরে দোয়া করবো না শুকনো ঝাঁটার বাড়ি মারবো, আমি বুঝতে পারি। কথা বলা। এই দেগঙ্গা থানা থেকে বেলাঘাটার একটা এলাকা, ওই একটা আশপাশে এলাকা থেকে, নাম বলবো, সে লোক মনে করে আমাকে হুজুর বলছে না কি রে বাবা। এই 1-1.5 মাস আগে নবী দিবসের মাসের সময় একটা লরি নিয়ে ফুরফুরায় গেছে, লোকটা 1 কোটি টাকা লটারিতে পেয়েছে ভাইজান, 80 লাখ টাকা ওই ও পেয়েছে, আর 20 লাখ টাকা সব ওই দোকানদার, পুলিশ প্রশাসন এসব সব কি জিএসটি ফিএসটি করে সব কেটে নিয়েছে, তাই কাটে নাই কি আমি শুনেছি। তো যাই হোক, ও 80 লাখ টাকার লরি কিনেছে, কিনে ফুরফুরাই সেই মালা টালা সব, সে কি মালা গো বলে, হলুদ হলুদ, সেই কি বলে বলো না, গাঁদা ফুলের মালা, সে লম্বা লম্বা করে সব টেঙিয়েছে, না রজনী নয়, গাঁদা ফুল, হলুদ হলুদ সেই ফুল হয় না, চেন করেছে লরির সামনে, নতুন লরি কিনে, আর ওই দোয়া করতে গেছে ফুরফুরায় একটা লরি নিয়ে গেছে। আচ্ছা বলেন, ওকে দোয়াটা কি দিয়ে করব? ঝ্যাঁটা ভিজিয়ে ওর মাথায় মারবো না ঝ্যাঁটা শুকনো ঝ্যাঁটার বাড়ি মারবো? আপনারাই বলেন আমাকে, ভিজিয়ে মারলে ভালো হতো? কি অবস্থা পরে।
আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, কেউ যদি হারাম জিনিসকে হালাল যদি মনে করে, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে। হারাম জিনিসকে যদি কেউ হালাল যদি মনে করে, সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে?
এরা সব জানে, এরা সব মোবাইল চালায় তো এরা জানে। একটা বুড়োকে যদি আমি সামনে পাই, আমি একটা বুড়োকে খুঁজছি মারবো বলে, দুটো ঘুষি ভাই ভাই করে মুখে মারবো। কাকে বললাম? একটা বুড়োকে। লোকটার বয়স প্রায় 80 বছর বয়স, ওর মুখে আমি দুটো ঘুষি মারবো বলে বহুদিন ধরে খুঁজছি, পেয়েছি। কি ছি ছি ছি, হারাম কাজ করছে, আল্লাহর কাছে সাহায্য চাইছে, বললে না নাউজুবিল্লাহ। ইস, কি কথা ঠিক না বলবো? জানি হারাম কাজ করছে, আল্লাহর কাছে সাহায্য চাইছে। তো চিন্তা করেন, ও বুড়ো, ওর বুড়ো বয়স, ওই 80 বছরে যদি ওর অত বাই হয়, তাহলে জোয়ান বেলায় কি ছিল?
শুনছেন না আমার কথা? কোথায় চলে যাচ্ছে ইসলামটাকে নিয়ে?
হিন্দুদের দ্বারা ইসলাম শেষ হয় না, বেধর্মীদের দ্বারা ইসলাম শেষ হয় না, ইহুদিদের দ্বারা ইসলাম শেষ হয় না, খ্রিস্টানদের দ্বারা ইসলাম শেষ হয় না। ইসলাম মুসলমানেরাই আমরাই নিজেরা শেষ করছি। কথা ঠিক না ভুল বলেন?
খামাখাই মোদির দোষ দিচ্ছে, মোদি জ্বালাবে, মোদির বাবার ক্ষমতা আছে জ্বালাবে? একটা ইমানদারের 100টা কাফেরের আল্লাহ একটা ইমানদারের গায়ে ক্ষমতা দিয়েছে। জোরে বললেন না?
100টা কাফের ওদিকে থাকবে,
একটা ইমানদারই যথেষ্ট। জোরে বললেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? বলে মোদি হুজুর আমাদের এখানে শেষ করে ফেলবে, কিচ্ছু মোদি শেষ করবে। তুমি আল্লাহর উপরে যদি ঠিক মতো আল্লাহকে রাজি করতে পারো, কারোর ক্ষমতা নেই তোমাকে শেষ করার। কি কথা ঠিক না ভুল বলে?
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর হয়ে যায়,
যে বান্দা আমার আল্লাহ তামাম
দুনিয়াটা তার নামে করে দেয়। জোরে বলে,
আরো জোরে হবে না? যে বান্দা আল্লাহর হয়ে যাবে, আমার আল্লাহ তামাম পৃথিবী তার নামে করে দেবে। জোরে বললেন না? আমরা আল্লাহর হয়, আমরা তো ইবলিশের হয়ে যাচ্ছি। আমরা আল্লাহর দেখানো রাস্তায় না চলে আমরা ইবলিশের দেখানো রাস্তায় চলছি। মুসলমানের ছেলে হ্যাঁ মদ খেচ্ছে, গাঁজা খেচ্ছে, সুদ খেচ্ছে, হারাম খেচ্ছে, জেনা করছে, ব্যভিচারি করছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে, এগুলোকে গুনাই মনে করেনি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এগুলোকে মানুষ গুনাই মনে করছে। চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। এই এলাকায় চায়ের দোকান কোথা যাই লোকেরা যায় চা খেতে, এখান থেকে পোলের হাটে চা খেতে যায়, শ্যামনগরে চা খেতে যাচ্ছে, আবার রিজার্ভ করা সিট আছে। ওরে বাবা, ওর বাপকালীন যেন সম্পত্তি। বলে তুই আমার জায়গায় বসলি কেন? জানিনি আমি রোজ এসে বসি। ওরে বাবা, ওকে জীবনে মসজিদে দেখা যায়নি, রোজ চায়ের দোকানে বসে। ঠিক বলছি না ভুল বলছি? আর চায়ের দোকানে বসে এক হাতে একটা ছুঁচোবাজি ধরেছে। ছুঁচোবাজি মানে বোঝো? ছুঁচোবাজি দেখেছো কোন? ফুরুস ফুরুস করে সে যাই নে, এখানে কি বলে ওটাকে? এমনি সেই ছুঁচোবাজি বারুদ দিয়ে, একটা বারুদ পাওয়া যেত নি আমরা ছোটবেলায়, সেই এই একটুখানি শাক করে তো দৌড়বে, রকেট তো সেরকম করতে হয়। ওই লঙ্কাবাজি ওই মুখে দিচ্ছে আর ধোঁয়া ছাড়ছে, আর বাবারে পরের গীবত। কি কথা ঠিক?
কেতাবের ভিতরে এসেছে দুনিয়ার সব থেকে নোংরা জায়গা হলো চায়ের দোকান আর বাজার।
দুনিয়ার সব থেকে ভালো জায়গা
হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে বলে।
তাই দেবে আড্ডা মসজিদে দেয়, নামাজিদের সামনে দিয়ে যে চলে যাচ্ছে বাঁদর ফুরফুরাই গেছে, দাদা হুজুরের দরবারে গেছে, বাঁদর কোথাকারে কি করতে ফুরফুরাই যায় বাঁদর গুলো আল্লাহ জানে। ওদের লেগে আরো ফুরফুরাই গিয়া গুনা হো করে ফুরফুরাই চলে গেল। হ্যাঁ, নামাজ পড়ছে সামনে দিয়ে চলে যাচ্ছে, বাঁদর গুলো সব ফুরফুরাই যাচ্ছে। কি হবে ফুরফুরাই গিয়ে, কি লাভ হচ্ছে? ও তার গুনাহ করতে যাচ্ছে। কথা ঠিক না ভুল জোরে বলে? হ্যাঁ, নামাজিদের সামনে দিয়ে গেলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এত কবরে আযাব হবে যদি কোনো মানুষকে দেখানো হয় দুনিয়া যে দেখো এই আযাব আল্লাহ নামাজিদের সামনে দিয়ে গেলে দেবে। হযরতে আলী হুজুর বলছেন জীবনে লোকটা কিয়ামত পর্যন্ত যদি হায়াত হয় দাঁড়িয়ে থাকবে, তথাপিও নামাজিদের সামনে দিয়ে কখনোই সে জীবনে আর জোরে বলেন যাবে না। কখন কখন যাবে না? হযরতে আলী বলছেন কখন যাবে না? যদি দেখানো হয় যে দেখো এই আযাবটা আল্লাহ নামাজিদের সামনে দিয়ে গেলে এই আযাব দেবে। প্রত্যেকটা গ্রামে আমাদের, আমি ফুরফুরাই গিয়ে দেখেছি তো, সব সামনে দিয়ে চলে গেল, হুড় করে চলে যাচ্ছে, ঘাড়ের উপরে পা তুলে দিয়ে চলে যাচ্ছে বাঁদরগুলো। তোমার এই মসজিদে হয়তো নাকি লোকাল মসজিদে? আপনাদের এখানে হয় না? কি হবে? এই তো সব মুসলমান, শুধু জলসা দিলি মনে করে জান্নাত চল যাবে। জান্নাত কি আল্লাহর অত সহজ? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মোরাকেবা, মুশাহেদা, আমল, ঈমান মজবুত থাকতে হবে না হবে না? তাহলে হুজুরদের ঘরে এনে জলসা দিলে, লাইটিং করলে, বিরানি করলে সব জান্নাত চলে যাবে? অত সহজ আল্লাহর জান্নাত? আল্লাহর ওলিরা কত ইবাদত করেছেন। বড় পীর সাহেব হুজুর টানা 40টা বছর গাছের পাতা খেয়ে, পানি খেয়ে, এসব খেয়ে আল্লাহর ইবাদত করেছে। জোরে বললেন না? আরো জোরে হবে না? আর আমরা তো না এই পর্যন্ত খেচ্ছি, হ্যাঁ না গলমা পর্যন্ত খেচ্ছি। ওরে বাবা, হ্যাঁ, গোশ না হলে ভাত ঢোকে না। হ্যাঁ, তেল চর্বি মশলা, ওরে বাবা খেয়েই যাচ্ছে, খাও অসুবিধে নেই, কিন্তু আল্লাহর কাজগুলো কে করবে?
ও আল্লাহর ওলি হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আল্লাহর ওলি হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক আল্লাহর ওলির সঙ্গে দেখা হয়ে গেল। হুজুর হুজুরকে সালাম দিলেন। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন আল্লাহ পাকের খবর, আল্লাহ পাকের কথাবার্তা আলোচনা হতে হতে আল্লাহর ওলির খিদা লেগে গেল। থলি থেকে এক মুঠো আটা নিয়ে গালে ফেলে দিয়ে পানি খেয়ে নিলেন। হযরতে হাসান বাসরি হুজুর বলে, হুজুর আপনি আটাটা খেয়ে গালে পানি ফেলে নিলেন, এর থেকেও তো ওই আটাটা যদি রুটি করে যদি খেতেন পেটটাও ভরতো, মনেও শান্তি আসতো।
আল্লাহর ওলি বললেন, ও বাবা হাসান বাসরি, একটা আটাকে রুটি বানাতে যতটুকু টাইম সময় পার হয়ে যাবে, আমার ওই টাইমে আল্লাহ পাকের 100 তসবিহ পড়া হয়ে যাবে। জোরে বলে, আরো জোরে বলে।
আমরা পরের গীবত করে করে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহর দিকে চেয়ে বলেন যে সময়টা চলে যায় বললে বিশ্বাস করবেন নি, 1 ঘন্টা পার হয়ে গেল, আমি স্টেজে উঠেছি আমি বুঝতে পারি। আপনারা বুঝতে পেরেছেন? কথা বলেন, ঘড়ি দেখেন, 1 ঘন্টা পার করে ফেলেছি, ঠিক না ভুল? সময় কত স্পিড বলেন তো? আল্লাহ জানে, আমি 1 ঘন্টা পার হয়ে গেছে আমি জানি, এখন দেখছি 11:30 পার, মানে আমি 1 ঘন্টা পার করে ফেললাম ওয়াজ করা। তার মানে কত সময় ফাস্ট, আর যত সময় ফাস্ট হবে আমাদের হায়াত তত। একটা সেকেন্ডের কাঁটা চেঞ্জ হওয়া মানে আমাদের হায়াত কমে যায়। আবুজারের যা হায়াত ছিল, আপনাদের যা হায়াত আছে, সেই হায়াত থেকে 1 মিনিট 1 সেকেন্ড কমে যাবে। কি কথা ঠিক না ভুল বলে? তাহলে কদিনের দুনিয়া, জুয়ান বয়স থেকে ইবাদত করে। বড় চাচা যান আমাকে বলতেন, কচি দুনিয়ায় হয়তো চলতে গেলে হক পথ একটু কষ্ট হবে বাবা, তবে যদি চলতে পারো আল্লাহ সেখানে শান্তি দেবে, সে শান্তি আর জীবনে আল্লাহ কেড়ে নেবে না। জোরে বললেন না? দুনিয়ায় চলতে গেলে কষ্ট করতে হবে, হক পথে থাকতে গেলে একটু কষ্ট করতে হবে বাবা, তবে যদি কষ্টটা করে নাও তাহলে আর তোমার সেখানে যদি আল্লাহ একবার শান্তি মিলিয়ে দেয়, সে শান্তি আল্লাহ কোনোদিন কেড়ে নেবে না। জোরে বললেন না? গুনাহ কার নেই ভাই। আমি যে এত বড় বড় ডায়লগ দিচ্ছি আপনাদের এই শ্যামনগর মোল্লাপাড়ায় 1 ঘন্টার উপরে, আমার গুনাহ নেই না? আমি ধোয়া তুলসী পাতা, আমিও গুনাহগার, আল্লাহর কসম বলছি আমিও গুনাহগার, আপনারা সবাই গুনাহগার। আমি হুজুর বলে ফেরেশ নয়, হ্যাঁ, তবে আমার গুনাহ হয়তো বেশি, আপনাদের কম, কি আপনাদের বেশি আমার কম। দুনিয়ায় চলতে গেলে পা না ভিজিয়ে যেমন চলা যায় না, দুনিয়াদারি করতে গেলে একটা মানুষ হাত তুলে বলেন আমার গুনাহ নেই, কেউ পারবো? কথা বলে না, কেউ পারবো নি ভাই। তবে গুনাহ সবার হয়ে গেছে। ইনি মুয়াজ্জিন সাহেব, ইনি আপনি কি ইমাম সাহেব, বলুক না হাত তুলে যে আমার গুনাহ নেই। আমি পীরের ছেলে, বলি না যে পারি কেমন দেখি যে আমার গুনাহ নেই, পারবুনি? কেউ পারবুনি, কারণ সবার গুনাহ আছে। তবে কম বেশি গুনাহ সবার আছে। তওবা করে ফিরে আসে, আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে। জোরে বললেন না? আরো জোরে হবে না? কি করেছো ভাই? মদ খেয়ে ফেলেছো? হ্যাঁ
হুজুর ভাইজান, আমি মদ খেয়ে ফেলেছি হুজুর।
কি করবে এখন?
খেয়েই যাবে। কথা বলে না। তওবার সুযোগ আল্লাহ দিয়েছে।
ভাইজান আমি জেনা করেছি, ভাইজান আমি সুদ খেয়েছি, হারাম খেয়ে ফেলেছি, ভাইজান আমি লটারির টিকিট কেটে ফেলেছি, ওই টাকায় খেয়ে ফেলেছি, ঘর বাড়ি করে ফেলেছি।
শুনছেন না আমার কথা? কি করবে এখন? তওবা করতে হবে। তবে যে ঘরটায় বসবাস করছো ওই হারাম টাকার ঘরে থাকুনি, ভেঙে দাও। কি কথা ঠিক না ভুল বলে? যদি ওই টাকায় কারবার করে থাকো, ওই কারবার সব নষ্ট করে দাও, দিয়ে হালাল পথে কারবার করো। কেন? ও হারাম যত ইনকাম করবে তত হারাম হবে। কি কথা ঠিক বললে না ভুল বললে? হ্যাঁ না ভাইজান আমি ভিখারি হয়ে যাব, ভিখারি হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, তবে তুমি তো থাকবে না বেশি দিন। কি কথা ঠিক না ভুল বলে? তুমি তো যখন চলে যাবে আসল ঘরটা ঠিক করো। এই যে এই ঘর তুমি সুন্দর করতে যেতে তোমার আসল ঘর কানা হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে?
ছেলে বউদের দেখতে গেলে হবে না, আমি ছেলের লেগে হারাম ইনকাম করব মিথ্যে কথা বলে আমি মরে গেলে তো কবরে যাবো, ওই ছেলে আমার টাকায় মজা মারবে। কথা ঠিক না ভুল? তোর লেগে করে আমার লাভ কি?
কথা বুঝতে পারছেন না? আমি হারাম ইনকাম করব, আমার তো বেশি দিন ভোগ করবো নি, ছেলে ফেলে লেগে করে যাবো, তারা মজা নেবে, তাহলে আমি তো কবরে জ্বলবো। কথা ঠিক না ভুল? তাই ওদের লেগে ওদের শান্তি করতে গিয়ে আমি কেন আল্লাহকে বেজার করব? কথা ঠিক না ভুল যেটা বলে? হ্যাঁ, কথা আমার বুঝবেন ভালো করে। সেজন্য আমার সোনার ভাইদের, আমার মা বোনেদের বলবো, খবরদার বাড়িতে শান্তি আনো। বললে বিশ্বাস করবে না, যে বাড়িতে নামাজ আছে, রোজা আছে, তসবিহ আছে, আল্লাহ আল্লাহ রসুলকে যারা সর্বদা ডাকে, আমার আল্লাহ ওই বাড়িতে গরিব হলেও আল্লাহ শান্তিতে ভরিয়ে রেখেছে। জোরে বললেন না? হ্যাঁ, যার বাড়িতে নামাজ নেই, রোজা নেই, টিভি, হ্যাঁ, গান বাজনা, ঢোল তাবলা, হ্যাঁ, একক তো নামাজ নেই, কিচ্ছু নেই, মানে শরিয়াত নেই, বেপর্দা, বিহায়া, নির্লজ্জা, ওদের হয়তো টাকা থাকতে পারে, কিন্তু ভেতর থেকে দেখো ওরা কখনোই শান্তিতে থাকতে পারে না। কেন? ওরা যদি শান্তিতে থাকবে তাহলে কিতাব মিথ্যে হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, ওরা যদি শান্তিতে থাকবে তাহলে কিতাব মিথ্যে হয়ে যাবে। ওদের ওপরটাই চকচকে, ভেতর দিয়ে ওরা কখনোই শান্তি হতে পারে না। আমাকে বড় হুজুর একদিন বললেন, কচি, আমার বড় চাচা একদিন বললেন, বাবা একজনের একটা কঠিন একটা জিনিস হয়েছে, রোগ, নাম বলবো নি, কার হয়েছে আমি কিন্তু জানি, হুজুর আমাকে বলেছিলেন, আমি জানি, কিন্তু তার নাম বলা আমার মাইকে যাবে না, আর এমনি বলবো নি। হুজুর শুধু বললেন, কচি পয়সা যদি ইদিক উদিক করে নাই, ঠিক এই আঙুলটা দিয়ে আমাকে বললেন, কচি এই টাকা যদি কেউ ইদিক উদিক করে ওরকম একটু হয়। শুনছেন না আমার কথা? কি বুঝাতে বলেন দেখি? তার মানে কি? হারাম, হারাম হালাল। বললো কচি ওই ঠিক এরকম ভাবে বসে, কচি যদি টাকা যদি ইদিক উদিক করে নাই, বলছি একটু টাকা বেশি দিন থাকে না, কোথা দিয়ে চলে যাবে কেউ বুঝতে পারবে না। আল্লাহ মাফ করেন, হালালে আল্লাহ বরকত দিয়েছে। কি কথা ঠিক না ভুল বলেন? হালাল অল্প জিনিস হলো বরকতও আছে আর শান্তিও আছে। হারামে কোনো জিনিস ওই দেখতে একদিন দুদিন 10 দিন শান্তি হবে, তারপরে সব ঢুকে চলে যাবে। যারা পণ নিয়েছে এখানে আল্লাহর দিকে চেয়ে বলো, ওরা জীবনে শান্তিতে থাকতে পারবে না। ওদের সংসার যদি শান্তি হয় তাহলে কিতাব মিথ্যে হয়ে যাবে, হাদিস মিথ্যে হয়ে যাবে। কথা ঠিক না ভুল? কেন আল্লাহর কোরআন মিথ্যে হয়ে যাবে? কেন আল্লাহ যেখানে হারাম করেছে। কথা ঠিক না ভুল? পণ লেওয়া কি জোরে বলতে হবে? হারাম। তাহলে ও হারাম জিনিসে আবার কেউ শান্তি হয়? কথা বলে না দেখছি, জীবনে শান্তি থাকবে। জাতি হ্যাঁ আমাকে সামনে বলুক, যারা যারা নিয়েছেন একটু হাত তোলেন তো দেখি কে নিয়েছে। কি ভাইজান সে আর হাত তোলে, আপনি যা বললেন ও জীবনও হাত তুলবে না, কিন্তু যে নিয়েছে হাত না তুললেও জানে কি আল্লাহ। সেজন্য তওবা করে ফিরে আসেন। আল্লাহ আমাদের সকলকে যেন সকলের গুনাহ মাফ করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
কি সময়টা তাড়াতাড়ি চলে গেল, বুঝাই গেল। 12টা বাজতে শুরু করি নাকি? হ্যাঁ শুরু করব। হ্যাঁ শুরু করতে হবে নাকি? আর এইটা শুরু করতে হবে তো কখন?